মুহূর্তে অ্যানালিস্ট হিসেবে রয়েছেন, বিশেষজ্ঞ হিসেবে দীপাঞ্জন চক্রবর্তী। মুচকি হাসছেন, কারণ দীপাঞ্জন চক্রবর্তী গলা শিরা ফুলিয়ে এই কথাই বারবার বলে গেছে যে রিপাবলিক বাংলা একটু ঘুরে ঘুরে, একটু ময়ূখ তোমরা কাজ করো, জাস্ট ক্যামেরাটা নিয়ে বসে থাকো কিছু কিছু জায়গাতে, দেখতে পাবে কি ভয়ঙ্কর ভাবে আমাদের জনবিন্যাস বদলাচ্ছে। দীপাঞ্জন দা খুশ তো বহুত হোঙ্গে আপ, লেকিন আমার একটু টেনশন হচ্ছে দীপাঞ্জন দা, মানে এটা যদি সত্যি হয় এবং ব্যাঙ্গালোরের একটি জায়গা থেকে একটি স্টিং অপারেশন যদি এত কিছু বেরিয়ে আসে, গোটা দেশের স্টিং অপারেশন রিপাবলিক নেটওয়ার্ক যদি করে, সেই ক্ষমতা রিপাবলিকের আছে, তাহলে কি বেরিয়ে আসতে পারে?
প্রথম প্রশ্নটাই হচ্ছে, বাংলার মানুষ কি চায়? মিডিয়া তো পড়ে, মিডিয়া তো সেই প্রতিফলনটা করে যেটা মানুষ দেখতে চায়। বাংলার মানুষ কি অ্যাকচুয়ালি দেখতে চায় এই জিনিসগুলো? আমরা যে আজকে দেখে না, গত 5, 7, 10, 15 বছর ধরে বলে আসছি, এই অনুপ্রবেশটা কিন্তু এমন নয় যে গত শুক্রবার বা তার আগের বৃহস্পতিবার শুরু হয়েছে। এটা 14-15 বছর ধরে আগের যে শাসন ক্ষমতা ছিল বাম জমানা, তখনও হয়েছে। একটু কলকাতার বাইরে গিয়ে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, ছোট মোটো যে শহরগুলো, মফস্বল শহরগুলো, তার আশপাশটা যদি দেখবে, জবরদখল করে যে কলোনিগুলো তৈরি হয়েছিল সেগুলো তো বাম আমলে শুরু হয়েছিল। আমি যে শহরের বাসিন্দা, যেখানে জন্ম, তার আশপাশে যতগুলো জবরদখল, সমস্ত সরকারি জমি জবরদখল করে যে কলোনিগুলো হয়েছে, সেটা একসময় হয়েছে, তখন শাসক দল চোখ বন্ধ করেছিল। এবার সেই জবরদখলগুলো কিন্তু আবার জবরদখল হয়ে যাচ্ছে। এবার যারা জবরদখল করছে তারা ওপার থেকে আসছে। আগেরটাও যেমন শাসক দল চোখ বন্ধ করেছিল, এখন যেটা হচ্ছে সেটাও শাসক দল চোখ বন্ধ করে। কারণ তাদের যে বৃহত্তর জনগোষ্ঠী ভোট দিচ্ছে মানুষ, তাদের তো শাসন ক্ষমতা রাখছে, সে মানুষরাও চোখ বন্ধ করে রয়েছে। আর এই যে প্রশ্নগুলো করছো, এটা খুব বিখ্যাত কবিতা যেটা, যে আজব দেশের আজব কথা বলবো কি ভাই আর, চোখ খুললে যায় না দেখা, মুদলে পরিষ্কার। চোখটা বন্ধ করো, তাহলেই বুঝতে পারবে যে এই অনুপ্রবেশকে কারা ঢুকতে দিচ্ছে।
ঠিক দীপাঞ্জন দা, আমি একটু থামাচ্ছি দীপাঞ্জন দা, আমি একটু থামাচ্ছি আপনাকে।
তুমি বারবার বলছো থালায় খাবার।
আমি একবার যে স্টিং অপারেশন, আরো ভাগ আছে, সেই স্টিং অপারেশনের এর পরের যে ক্লিপ, সেই পরের ক্লিপটা দেখাতে চাইছি। এবং বিশ্বাস করুন দর্শক, আজ আমি চাইনি, কিন্তু এই গরিব মানুষগুলো, আমি জানি না, আমার নিজের একটা অংশ বলছে যে এই ছবিগুলোকে ব্লার করে দিতে, কিন্তু আরেকটা অংশ বলছে চিল শকুনের মতন হয়তো ঝাঁপিয়ে পড়তো অনেক রাজনীতিবিদ, যে দেখো এরা মুখ দেখাতে পারছে না, মুখ ঢেকে এদেরকে দিয়ে কথা বলিয়ে নিচ্ছে রিপাবলিক বাংলা। এবং ঠিক সেই কারণে আমরা এই ছবিগুলো, এই মুখগুলোকে আপনাদের সামনে দেখাচ্ছি। এরাও পেটের টানে এসেছে, কিন্তু একটা তো একটা জায়গা তো রাখতে হবে যেখানে বলতে হবে আমার সাবির ভাইয়ের, সৌরপ্রিয় দত্তের, তুলিকাদির, শঙ্করদার, অভ্রদার, এদের পেটের ভাত, এদের চাকরি, এদের জমি, এগুলো তো আমাদেরই, আমরা অন্য কোথাও যাব না, আমরা এই দেশেতেই থাকবো। সাবির ভাই থাকবেন, আমি থাকবো, কিন্তু আমরা ভারতীয়রাই এই জায়গায় থাকবো। আপনাদের দলের যদি এই স্ট্যান্ড পয়েন্টটা হয়, চেঞ্জ করতে বলুন সাবির ভাই, কারণ রোহিঙ্গারা আপনাদের কেউ নন। আমি আপনি, আমরা ভারতীয়, রোহিঙ্গারা বা বাংলাদেশিরা কেন আমাদের চাকরি, আমাদের জমি সব কেড়ে নেবে? রিয়াক্ট করুন সাবির ভাই।
দেখুন, প্রথমত দাদা যেটা বললেন কি আজকে পশ্চিমবঙ্গের বুকে মন্দির ভারতীয় জনতা পার্টির বিধায়ক হয়েও মন্দির মসজিদ গির্জাকে সম্মান করেন, শুনে খুব ভালো লাগলো। কারণ ওনারই দলের বিধায়ক ভারত পশ্চিমবঙ্গের যিনি বিরোধী দলনেতা, তিনি নিজের দলের সংখ্যালঘু মোর্চা তুলে দেওয়ার জন্য প্রশ্ন করেছেন। এছাড়া দ্বিতীয়ত প্রশ্ন যেটা বাংলা ভাগের, আমি উত্তর দিচ্ছি, দূরে আপনার উত্তরও আসছে, আমি উত্তর দিয়ে আসছি।
কিন্তু কিন্তু সাবির ভাই, আমরা সব কিছুকে সম্মান করি, কিন্তু আমরা অনুপ্রবেশকে সম্মান করি না দাদা।
দ্বিতীয়ত যে বাংলা ভাগ ভারতীয় জনতা পার্টি চাইছে অনুপ্রবেশ যে হচ্ছে, আপনি নিজের প্রশ্নেই উত্তর দিয়ে দিয়েছেন, আপনি প্রশ্নেই উত্তর দিয়ে দিয়েছেন কি অনুপ্রবেশ যদি হচ্ছে তো ভারতীয় জনতা সেন্ট্রাল গভর্নমেন্ট বিএসএফ কোথায় ঘুমিয়ে আছে?
আপনি স্টিং অপারেশনটা নিয়ে বলুন।
কি বিএসএফ কেন ঘুমিয়ে আছে?
সেন্ট্রাল গভর্নমেন্টের শুধু কাজ, সেন্ট্রাল, আমি আজকে বিতর্কটা ওপেন করছি না, সেন্ট্রাল গভর্নমেন্টের শুধু কাজ।
বর্ডার পার করে শুধু কি বাংলা পার? আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলতে পারি, এই গুজরাট, এই রাজস্থান, পাকিস্তানের লোকেরাও ভারতবর্ষের মধ্যে ঢুকে যাচ্ছে।
হ্যাঁ না না, এরা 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 এরা
কিছুদিন আগে পাবজি খেলতে খেলতে একটা মহিলা তার ছেলে সংসার নিয়ে সেখানে বিয়ে করে বসে আছে।
হ্যাঁ, তাদেরকে ধরা হচ্ছে, ধরছে বিএসএফই। হ্যাঁ, তাদেরকে কারা ধরেছে?
তো তাদের প্রশ্ন করতে হবে।
বিএসএফ ধরেছে দাদা।
শোনো, তো এটাই তো বলছি, শুধু যে অনুপ্রবেশকারী যারা যদি অনুপ্রবেশকারী যদি রাজ্যের মধ্যে আসে, তার দায়িত্ব সেন্ট্রাল, আপনি উত্তরটা নিয়ে নিন, তার দায়িত্ব সেন্ট্রাল গভর্নমেন্টের আছে।
সাবির ভাই, আপনারা কেন ধরিয়ে দিচ্ছেন না? আমার কথা হচ্ছে সাবির ভাই, আপনার চারপাশে যারা ঘোরাফেরা করছে,
বর্ডার পেরিয়ে কিভাবে এখানে দিনের পর দিন লোকেরা উঠছে, তো বর্ডার সিকিউরিটি ফোর্স কোথায় আছে? এটা তো তাদের দায়িত্ব নিতে হবে, সেটা সেন্ট্রাল দায়িত্ব নিক।
ঠিক বড় প্রশ্ন, এটার উত্তরটা আমি অন্তর থেকে নেব, কিন্তু তার আগে একটা স্টিং, আরেকটা স্টিং অপারেশন। যারা এই মুহূর্তে 8:22 যারা রিপাবলিক বাংলায় jabab chay bangla দেখছেন, আমি অনুরোধ করব, যদি আপনারা মিনমিনে চ্যানেলে অন্য কোনো বোরিং কোনো সাবজেক্ট নিয়ে, অন্য কোনো বিষয় যেটাতে আসলে তেলা মাথায় তেল দেওয়া এবং তোষামুদি করা, যদি অন্য কোনো মিনমিনে চ্যানেল এটা করে, দয়া করে আজকের দিনটা তাদেরও বলবো যারা তৃণমূল কংগ্রেস করে, তাদেরও বলবো যারা হয়তো আমাকে সমালোচনা করে, দয়া করে দেখুন, কারণ এটা ভারতের বিষয়, এটা আমার আপনার বিষয়। দেখি।
आपके साथ कितने लोग आए?
मेरे साथ मैं तो 3-4 लोग आया शायद। पहला दिल्ली में आया, उधर से इधर आया।
वो बॉर्डर कैसे क्रॉस करते हैं आप लोग?
ओ कोई पासपोर्ट भी आता है, कोई ब्लैक में आता है।
ब्लैक में कैसे?
पैसा बीडीआर में, बीडीआर है ना, उसको पैसा देना पड़ेगा बीडीआर को।
किसको? बीडीआर नहीं?
ओ आर्मी बीडीआर देता है उसको।
हाँ हाँ हाँ, कितना पैसा देते हैं?
कितना वो गरीब आदमी हम लोग पेट के लिए आया इधर, 2-4 हजार रुपये देना पर देता हूँ, छोड़ देता है हमें।
आप लोग यहाँ पर क्या काम करते हैं?
एक पूरा कपड़ा हाँ, यही कचरा का काम करता हूँ हम लोग।
कचरे का।
অভ্র, আমি আজকে কিছু প্রশ্ন আপনাকে করছি। এই প্রশ্নটা আসলে কোরক ঘোষের মতন দর্শকের। Mayukh, please ask central government to take proactive steps right now. এই প্রশ্নটা শ্রীচরণ কুমারদের, যারা দর্শক এই মুহূর্তে আমাকে তোমাকে দেখছে, bangladeshi অনুপ্রবেশকারীদের না তাড়ালে ভয়ঙ্কর বিপদ ডেকে আনছে ময়ূখদা। এই প্রশ্নটা সঞ্জয় ঘোষদের, যারা বলছে এরা হিন্দি শিখে বাংলাতে ঢুকছে, ভোট দিচ্ছে এবং তারপর বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে। চামেলি রক্ষিত অবাক হয়ে যাচ্ছি। অভ্র, এটা তো বাস্তব। আমি সাবির ভাইদেরকে চিৎকার করে প্রশ্ন করছি, কিন্তু এই প্রশ্নটা তোমাকেও তো চিৎকার করে করতে হবে যে কেন্দ্রীয় সরকার কেন এটা আটকাচ্ছে না? কর্ণাটকে, উত্তরপ্রদেশে, গোটা দেশে এভাবে একটা মোডাস অপারেন্ডি তৈরি করে রাখছে যে জনবিন্যাস বদলাতে হবে। এই ছেলেমেয়েগুলোকে পাসপোর্ট, ভিসা, আধার কার্ড সব তারা পেয়ে যাবে, আর আমাদেরকে চারবার করে ঘুরতে হয় ভিসা, পাসপোর্ট এইসব পাওয়ার জন্য। আমরা ভারতীয় ছোটবেলা থেকে। অভ্র,
ময়ূখদা, প্রথমেই আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ দিতে চাইব।
মমতা বন্দ্যোপাধ্যায়কে
হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ দিতে চাইব যে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে খালি বাংলার সর্বোচ্চ স্থানের নেত্রী নন, উনি অনুপ্রবেশকারীদের খালা হিসাবেও কিন্তু নিজেকে পরিণত করেছেন। অসাধারণ কাজ করেছেন। আমি কয়েকটা তথ্য তুলে ধরে তারপর তোমার এই স্পেসিফিক প্রশ্নের উত্তরে যাচ্ছি। খালি বাংলাদেশ কেন, উনি পাকিস্তানেরও নয়নের মণি, তার জন্য ওনাকে ধন্যবাদ। বাংলার মুখোজ্জ্বল উনি সারা বিশ্বব্যাপী করছেন। আমি তথ্য তুলে ধরছি 2013-র একটা নিউজ পেপারে প্রকাশিত রিপোর্ট। আব্দুল বাশির নামক তৎকালীন পাক হাই কমিশনার এসে হঠাৎ করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে স্পেশাল একটা মিটিং করেন। আমাদের সাধারণ ব্যক্তিবিশেষ হিসেবে তো একটা প্রশ্ন আসে যে ভারতবর্ষের একটা অঙ্গরাজ্যের চিফ মিনিস্টারের সঙ্গে পাকিস্তানের হাই কমিশনারের কী এমন স্পেশাল মিটিং থাকতে পারে? এবং এই মিটিংয়ের ব্যাপারটা যখন সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়, আব্দুল বাশির পরিষ্কার বলেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করা তার একটা স্বপ্নের মতো ছিল। তারপরেই তুমি একটু এগিয়ে আসো, 2014 সালে এখানে বর্ধমানে একটা বোম ব্লাস্ট হয়। সেই বোম ব্লাস্টের দায় আমাদের রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী তথা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী সরাসরি কোনো ইনভেস্টিগেশনের আগে রয়ের ওপর চাপিয়ে দেন।
না, কিন্তু অভ্র আজকে ঘুরিয়ে, কারণ অভ্র, আমি তুমি যে জায়গায় থাকি সেখানে যদি আমরা ভিটেমাটি চাটি হই তাহলে Rohingya রা জিতবে।
তারপর অদ্ভুতভাবে আমি আসছি, কোনো ঘুরিয়ে না, কোনো ঘুরিয়ে না, আমাকে একটু বলতে দাও, একটু বলতে দাও, একটু বলতে দাও। একদম, তো তুমি যেখানে থাকো আমিও সেখানে থাকি ময়ূরদা, তুমি জানো একদম।
মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোটও দিতে পারবো না।